আসন্ন 2026-এর বিধানসভা নির্বাচন, তার আগেই ঘোষণা হয়ে গেল ভোটার তালিকায় নিবিড় সংশোধন বা SIR। সোমবার মধ্যরাতে ফ্রিজ করে দেওয়া হয়েছে ভোটার তালিকা। তারই মাঝে উঠে এলো এক চাঞ্চল্যকর তথ্য, আর এই প্রসঙ্গ নিয়ে তুঙ্গে বিতর্ক, আর তা হলো প্রশান্ত কিশোর। তার সদ্য গঠিত জনসুরাজ দল বিহারে বিধানসভা নির্বাচন লড়লেও পশ্চিমবঙ্গ বিহারের দুটি জায়গার ভোটার তালিকায় জ্বলজ্বল করছে প্রশান্ত কিশোরের নাম। পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় রয়েছে প্রশান্ত কিশোর কলকাতার 121 কালীঘাট রোডের বাসিন্দা। এই ঠিকানা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্র ভবানীপুরে। অন্যদিকে বিহারের ভোটার তালিকায় রয়েছে তিনি সাউথ বিহারের সাসারাম লোকসভা কেন্দ্রের করহাগর বিধানসভা এলাকার ভোটার হিসেবে। প্রশান্ত কিশোরের জন্মস্থান কোনার গ্রাম। কলকাতার ভোটার তালিকা থেকে তার নাম মুছে ফেলার জন্য আবেদন করা হয়েছিল। তাহলে এখনো কেন তার নাম বাংলা ও বিহারের ভোটার তালিকায়? এই প্রশান্ত কিশোরের বাংলা ও বিহার দুই জায়গায় ভোটার তালিকায় নাম থাকা নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে রিপোর্ট চেয়েছে নির্বাচন কমিশন। প্রশান্ত কিশোর তার নাম কাটার জন্য আবেদন করেছিলেন কিনা তা জানতে চেয়েছে কমিশন। বহু ভোটারের নাম একাধিক স্থানে নিবন্ধিত থাকার কারণে এই ধরনের সমস্যা সমাধানের জন্যই নির্বাচন কমিশন বিহারে SIR সম্পন্ন করেছে। এই প্রক্রিয়ায় 7 লক্ষেরও বেশি ডুপ্লিকেট নিবন্ধন রয়েছে ও বাদ দেওয়া হয়েছে প্রায় 68.66 লক্ষ ভোটারকে। মঙ্গলবার থেকে তাই পশ্চিমবঙ্গ ও 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হয়েছে SIR। একই সাথে দুটি জায়গায় ভোটার তালিকায় নাম থাকা নিয়ম বহির্ভূত। এখন প্রশ্ন উঠছে, তাহলে কিভাবে একই ব্যক্তির নাম দুই জায়গায় রয়েছে? এই ঘটনা নির্বাচনের আগে প্রশান্ত কিশোরের জন্য বড়সড় অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। জনপ্রতিনিধিত্ব আইন 1950-এর 17 নম্বর ধারা অনুযায়ী কোনো ব্যক্তি একাধিক নির্বাচনী এলাকার ভোটার তালিকায় নিবন্ধিত হওয়ার অধিকারী হবেন না। এছাড়াও 18 নম্বর ধারায় বলা হয়েছে, একই নির্বাচনী এলাকার ভোটার তালিকায় কোনো ব্যক্তির নাম একাধিকবার নথিভুক্ত হবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।